প্রাপ্তবয়স্ক সন্তানের মা হওয়ার বাস্তবতা খুবই কঠিন। কেউ শেখায় না সন্তান বড় হয়ে গেলে যে নীরবতা মায়ের জীবনে নেমে আসে, সেই নীরবতার জন্য কোনো প্রস্তুতি থাকে। একটা ঘর খালি হওয়ার নীরবতা নয়, বরং বুকের ভেতরে জমে ওঠা এক অদৃশ্য শূন্যতা বিরাজ করতে থাকে। যখন তারা আর জিজ্ঞেস করে না, এটা করবো তো মা, এটা করবো কি না, যখন আর মায়ের পরামর্শ খোঁজে না, যখন তারা শিখে যায় মায়ের বাইরেই বাঁচতে। হ্যাঁ, মা তখন হাসেন, কারণ তিনি চান সন্তান উড়ুক, নিজের পায়ে দাঁড়াক। কিন্তু সত্যি বলতে ভেতরে ভেতরে কিছুটা ভেঙে যায়। আসলে প্রাপ্তবয়স্ক সন্তানের মা হওয়ার কিছু বাস্তবতা থাকে। যেমন ধরুন, ভুল করছে আপনার সন্তান, তা দেখেও কিন্তু আপনাকে চুপ থাকতে হবে। হয়তো আপনি তাকে ফোন করেছেন, সে যদি ফোন নাও ধরে তারপরেও কিন্তু অভিমান করা যাবে না। এছাড়াও ভালোবাসার সীমার মধ্য থেকেই প্রকাশ করতে হবে। যেটা আপনি ভালোবাসেন আপনার সন্তানকে, সেটা কিন্তু অবশ্যই সীমার মধ্যে থাকতে হবে। আপনার সন্তানকে যত্ন নেওয়া কিন্তু আঁকড়ে না ধরা, সন্তানকে পথ দেখানো কিন্তু আড়াল থেকে। সন্তানকে কখনো মাকে কাছে টেনে নেয়, আবার হঠাৎ দূরে সরে যায়। মা ভান করেন এতে কষ্ট পাচ্ছেন না, কিন্তু বুকের ভেতরটা হালকা করে ব্যথা করে। তবুও মায়ের ভালোবাসা থেমে থাকে না। সন্তান এলে পছন্দের খাবার রান্না করে থাকেন। সন্তান কি পছন্দ করে, মা বেছে বেছে সেই রান্নাগুলোই করতে থাকে। কারণ সন্তান এসেছে, তার জন্য তার পছন্দসই খাবারগুলো তাকে তৈরি করে খাওয়াতে হবে। এটা হচ্ছে মায়ের এক অবদন্য ভালোবাসা। সন্তান এলে পছন্দের খাবার রান্না করার পাশাপাশি ঘরে সাজিয়ে রাখেন সেই সব ছবি যেগুলো একসময় তার খুব ভালোবাসত। আর রাতের নীরবতায় মা চোখের জল লুকিয়ে শুধু দোয়া করেন যেন আল্লাহ তাদের সব ঝড় থেকে রক্ষা করে থাকেন। কারণ এখন বুকে আগলে থাকা সেই সন্তান বড় হয়ে গেছে, সে এখন দূরে থাকে, একা একা থাকে। সব সময় মায়ের টেনশন হয়, আমার সন্তান কি করছে, আসলে কি খেয়েছে, এখন ভালো আছে তো। মনে মনে সব সময় সে কল্পনা করতে থাকে, আমার সন্তানটা এখন কি করছে, হয়তো এখন ব্যস্ত আছে, থাক এখন আর ফোন করা যাবে না, একটু পরে ফোন করি, ও যখন একটু ফ্রি হবে তখনই হয়তো কথা বলবো। ঠিক এভাবেই গুনে গুনে সেই সময়গুলো বের করতে থাকে। কিন্তু মায়ের মন সবসময় চায় আমার সন্তানকে একটু কথা বলি। আসলে সন্তান যখন বড় হয়ে যায় তখন মা মেনে নেন, তিনি আর তাদের জীবনের কেন্দ্র হতে চান না, কারণ তার জীবনের একটা বাস্তবতা এবং স্বাধীনতা আছে। সেই স্বাধীনতায় তিনি কখনোই হস্তক্ষেপ করতে চান না, কারণ সে নিজে নিজে ওরা শিখুক, তার নিজের বাস্তবতাকে শিখতে থাকুক। তবু ভালোবাসা একটু কমে না, কারণ কিছু ভালোবাসা ফিকে হয় না। মা শুধু শিখে নেয় নীরবতা, অপেক্ষা করা, কারণ এই নীরবতা এবং অপেক্ষা করা ছাড়া আর কোনো গতি নেই। কারণ সন্তান যখন একবার বাড়ি থেকে বের হয়ে গেছে তখন আর সেই সন্তান বাড়ির দিকে আর মুখ হবে না। এরপরে বিয়ে হয়ে যাবে, তার সন্তান নিয়ে তার একটা আলাদা জগৎ তৈরি হবে। মা শুধু সেই একাই থেকে যাবে। হয়তো সে অপেক্ষায় থাকবে কখন আমার সন্তান একটু আসবে, তার সাথে একটু কথা বলবো, একটু আবার সে আগের মতো সময়গুলো অনুভব করব।
কিন্তু সেই সময়টা একসময় হয়ে ওঠে না, কারণ এটা সন্তানদের বাস্তবতা, কঠিন বাস্তবতার দিকে ঠেলে দেয়। আর এটাই হচ্ছে বাস্তবতা। আসলে বাস্তবতা যত তাড়াতাড়ি মেনে নেবে ততই সুখে থাকা যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আল্লাহ হাফেজ।